BPL দু হাজার পঁচিশের ড্রাফটের সময় যতই এগিয়ে আসছে, ফ্র্যাঞ্চাইজি মালিকরা যেন ততই ধোঁয়াশার পথে হেঁটে যাচ্ছে। এখন পর্যন্ত সাকিব খানের রেমার্ক হারল্যান্ডের অধীনে থাকা ঢাকা হারল্যান্ড ব্যতীত অন্য কোনো ফ্র্যাঞ্চাইজি অংশগ্রহণ করবে কিনা এর নিশ্চয়তা খুঁজেই পাওয়া যাচ্ছে না। তবে কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে নিয়ে আমার হাতে আসা এমন একটি আপডেট এসেছে, যেটা শুনলে হয়তো কুমিল্লার ভক্তরা হতাশ হতে বাধ্য হবে। কি সেই আপডেট, চলুন দেখে আসি। বিসিবির সোর্স নিজামুদ্দিন চৌধুরী থেকে জানা যায়, শতবার যোগাযোগ করার চেষ্টা করলেও কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক পক্ষদের সাথে যোগাযোগ করতে ব্যর্থ হয়েছে বিসিবি। তাই তো তাদেরকে বাদ দিয়ে বিপিএল এর বিকল্প পরিকল্পনা সাজাচ্ছে নব কমিটি। তবে আগামী বিপিএল এর জন্য কুমিল্লা দলের ফ্রাঞ্চাইজির মালিকানা নেওয়ার জন্য ইতোমধ্যে চারটি প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করেছে বিসিবি। যদি নাফিসা কামালের ব্র্যান্ড ভিক্টোরিয়ান্স টিম ফিরে না আসে, তাহলে হয়তো এই চার প্রতিষ্ঠানের যে কোনো একজনকে কুমিল্লার মালিকানা দিয়ে দিবে বিসিবি। এরপর হয়তো দু হাজার পঁচিশ বিপিএল এর মধ্য দিয়েই নতুন নামে আবির্ভূত হবে চারবারের চ্যাম্পিয়ন কুমিল্লা টিম। প্রিয় দর্শক, কোন চার প্রতিষ্ঠান কুমিল্লা দল কিনতে আগ্রহী সেটা যদি আপডেট পাই সাথে সাথে জানিয়ে দিব।